আপনি আমাকে থাপড়াবেন, আমি আপনাকে থাপড়াবো।
দে থাপ্পড় দে, দে। এতদিন দিছো কিচ্ছু কয় নাই দেখা, এখন আয়া পড়ছি। দে থাপ্পড় দে, থাপ্পড় দেবো, দে দে দে।
দে দে থাপ্পড় দে।
আপনি কে? আপনি আমার গায়ে
আমি তো শাশুড়ি, এই বেড়ায় আমার বিয়া কইরা আনছে।
ও বুঝছি এখন এই বুইড়া বয়সে কি গেছে গায়ে লাগা বিয়ে করে লইছে।
তাই না? আরে বউ মারছে কবে? তাই তো না? এই লোক বেড়ায় আমার বিয়ে করে লগেছে। আর তোরা তোরা বলে বেড়া উজুর পানি, গোসলের পানি, ভাত এর কিছুই দিতে পারতি না।
হ্যাঁ, সবকিছু ব্যাটার করে দিব না।
বইয়া কথা বইয়া কথা কও। আমরা ময় মুরব্বি খাই রইছি, তুই বইয়া বইয়া কথা কবি, তুই গলা উঁচু, তোর গলা উঁচু করবে, গলা চেপে।
কি বলবে বলদের বাচ্চা? বলদে কি বলবে? হ্যাঁ, বাপের জন্য কলজা জ্বলে, কলজা। আমি সাপ সাপ একটা কথা কয়ে দিতেছি, অক্ষণ যদি বুড়ারে না বের করছস না, আমি এই তোর সংসারে আর থাকবো না। এলা থাকিস তুই তোর বাপের লইয়া।
এই আব্বা, বাইরে
কই যাবো আব্বা?
দূর বা জানি না কই বাইরে।
আমার বাড়ির থেকে আমার বাইক করে দিতেছো?
আমার বাড়ি মারাইতে আইছে।
বাবারে, তোকে কত কষ্ট করে বড় করছি বাবা, এই দিন দেখার জন্য বাবা। ক তোর মা সেই ছোটবেলায় তোকে রাইখা মারা গেছে, তোকে আমি কুলে পিঠে মানুষ করছি।
অনেক উদ্ধার করছেন, ওদেরকে বড় করছেন না, ওনা ওর বউয়ের সেবা যত্ন পাইছেন না এতদিন, এখন আর পাইবেন না। অন যান, সবকিছু দুধ বাদ হয়ে গেছে, যান আন যান।
তো
আরে বাইরে না বাল, এত কথা কইতো।
I get lost.
বাবারে কই যাবো ওই শীতের ভিতরে বাবা?
জাহান নামে চোর রাস্তায় যান, তাও দয়া করে আল্লাহর রাস্তায় এই বাসার সামনে আর আয়েন।
বোমা বোমা, ওই আমার এক কাপ চা দাও তো মা। শুনছো বৌমা?
আপনার সমস্যাটা কোথায়? হ্যাঁ, সারাদিন এত চাচা করেন কেন? আর আপনি কি আমারে ছাড়া আর কারো চোখে দেখেন না? আপনি নিজেরটা নিজে বানায় খাইতে পারেন না? এত আমার হুকুম দেন কিসের জন্য? এ বাসায় কি আমি বান্দি দাসী হয়ে আসছি যে আপনার সেবা যত্ন করবো, আপনার ছেলের সেবা যত্ন করবো? সমস্যা কি আপনার?
বৌমা, তুমি ছাড়া তো এই ঘরে কেউ নাই।
আমি ছাড়া কেউ নাই, আমি যে কাজ করতেছি সেগুলো আপনার চোখে পড়ে না? হ্যাঁ, এর মধ্যে আপনি আমাকে আরেকটা কাজের হুকুম দিতেছেন কেন? নিজেরটা নিজে বানায় খাইতে পারেন না?
বৌমা, তুমি তো আমার মা, ওই মার কাছেই চাইছি চা।
আমি আপনার মা, আমি কি আপনার পেটে ধরছি? হ্যাঁ, আপনি আমার মা বলতেছেন,
আমি তোমার মার মতোই জানি।
আপনি আমার মতো জানেন। আপনি যদি আমার মার মতো জানতেন না, তাহলে আমাকে দিয়ে এত পরিশ্রম করাইতে পারতেন না, আমাকে দিয়ে সারাদিন এই ঘরের কাজ করাইতে পারতেন না, একটা কাজের লোক রাখতেন, বুঝেন নাই? একে তো আপনি আমার গাড়ির উপরে বসে রয়েছেন, আপনার ছেলে একজন বাদ দিলাম, ও আমার হাজবেন্ড, ওর কাজ আমার করা লাগবে, আমার নিজের তো টেক কেয়ার আমি নিজে করতে পারি না, আপনি আছেন, আপনার আরেক ছেলে আছে, কেন? হ্যাঁ
বৌমা, তোমার তো বিয়ে করে আনাইছি, ঘরের কাজ করবা, আমার আমার একটু টুকটাক চা বানাই দিবে, একটু উজুর পানি দিবা।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি জানি। আপনি তো আমাকে বিয়ে করে নিয়ে আসছেন, এই বাসার বান্দি দাসী কর্ম, এই বাসার সমস্ত কাজকর্ম, আপনার সমস্ত কাজকর্ম, আপনার অজুর পানি আগায় দিমো, আপনাকে এক কাপ চা করে দিমো। একটা কাজ করেন না, যেহেতু ভাত রান্না করে দিই, তরকারি রান্না করে দিই, তো সেগুলো আপনাকে মাখায় খাওয়াইও দিমো না। আর আপনি ওই যে গোসল করেন না, গোসল করার সময় অজুও করে দিব না, গোসলও করে দিব না, সুন্দর করে ডইলা ডইলা।
বৌমা, এইভাবে কথা বলো কেন তুমি?
তাহলে কিভাবে কথা বলবো? হ্যাঁ, বিয়ে তো করায় নিয়ে আসছেন আপনার ছেলের জন্য, আপনার জন্য না। আপনাকে কি আমি বিয়ে করছি?
আপনার সেবা যত্ন করবো।
সি, এগুলা কি বলো তুমি মা?
হ্যাঁ তো কি বলি? আচ্ছা একটা কাজই করেন নাই তো, আপনার ছেলেকে যেহেতু বিয়ে করছি, আপনার ছেলের তো সমস্ত কাজ করে দিতেছি, আপনার সমস্ত কাজ করে দিতেছি, আপনার ছেলের সাথে যেহেতু রাত্রে থাকতে পারি, চলেন আমি আপনার সাথে থাকবো, আসেন।
সি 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 সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই দিন দেখার আগে আমার মরণ হইল না কেন? আল্লাহ, এগুলা কি শুনলাম আমি কানে? হ্যাঁ
তো কি করব? হ্যাঁ এগুলা বলা ছাড়া তো এখন আমার আর কোনো উপায় নাই। একটা কাজ করেন না, দুই চোখ যেখানে যায় সেখানে যাইতে পারেন না কেন? হ্যাঁ বান্দির মতো আমাকে দিন রাত চব্বিশ ঘন্টা খাড়াইতেই থাকেন খাড়াইতেই থাকেন। আমি সাফ সাফ একটা কথা বলে দিতেছি, আপনি আমাকে কোনো কিছুর হুকুম করবেন না, আমি আপনার একটা কাজও করে দিতে পারবো না। নিজেরটা যদি নিজে করতে পারেন করবেন, আর না করতে পারলে আরেকটা বিয়ে করে নিয়ে আসেন, যান। ফালতু লোক একটা। আর একটা বার আমাকে ডাকবেন, আমি বলে দিলাম।
এ কই আমার অফিসের ব্যাগটা দাও। আব্বা কানে হাত দিয়ে রাখছো কেন? কানে ব্যথা নাকি?
না রে বাপ, কানে ব্যথা না।
তাইলে?
যেই কথা শুনছি আব্বা, আমি যদি মইরাও যেতাম গা তাও আমার জন্য ভালো হইতো আব্বা। এই কথা শোনা লাগতো না আব্বা। তুমি তো আব্বা সারাদিন অফিসে থাকো, তোমার তো কখনো কিছু বলি না আব্বা। তোমার বউ সারাটা দিন আমার উপরে অন্যায় অত্যাচার করে, আমার ঠিক করে খাইতে দেয় না। পানি খেতে গেলে দোষ, গোসল করতে গেলে দোষ, উজু করতে গেলে দোষ, বাইরে গেলে দোষ, ঘরে এলে দোষ, সব দিকেই দোষ।
আপনি যে আমার দোষগুলোর কথা বলতেছেন, আপনার দোষগুলোর কথা কেন বলতেছেন না? হ্যাঁ আমি যা বলছি একদম উচিত কথা বলছি। আপনার ছেলে আমাকে বিয়ে করছে, আপনি আমাকে বিয়ে করেন নাই যে আপনার সেবা যত্ন আমার করা লাগবে। এর জন্যই তো বললাম আপনার ছেলের সাথে যেহেতু থাকতে পারি, তা আপনার সাথে থাকতে অপরাধ কোথায়? হ্যাঁ এতই যেহেতু কাজ করানোর শখ, আমার কি আপনাদের মানুষ মনে হয় না? আর এই যে তোমারে বলি, কি শুরু করছো তুমি? হ্যাঁ তোমার যে বারবার বলছি ওনারে কোথাও দিয়ে আসো, কেন দিয়ে আসতেছো না? হ্যাঁ বা ওনাকে ঘাটটা ধরে বাস থেকে বের করে দাও না, কেন দিতেছো না? আমাকে কি এই বাসা বান্দি দাসী নিয়ে আসছো? হ্যাঁ এতদিন বহুত করছি, এখন থেকে আমি আর একটুও করতে পারবো না। তোমার বাপে কতক্ষণ আমারে চা দাও, কতক্ষণ আমারে অজুর পানি দাও, কতক্ষণ বৌমা জায়নামাজ কই, কতক্ষণ এইটা কই, কতক্ষণ ওইটা কই, মানে আসি একটার পর একটা আসি কেন? হ্যাঁ ভাত রান্না করি, তরকারি রান্না করি, তো একটা কাজ করবো, ওনারে ভাত তরকারি মাখাইয়া খাওয়াইও দিমুনে, যেহেতু ওনার এত কাজ করা লাগে। সারাদিন আমি আমার নিজের কোনো টেক কেয়ার করতে পারি না কেন?
আব্বা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি একা মানুষ ঘরের ভিতর কি করো? হ্যাঁ নিজেরটা কি নিজে নিতে পারো না? এ ভাত হুজুর পানি এই অতি মানুষ আগায় দেয়া লাগে। সারাদিন কি কাম করো তুমি আমার একটু বুঝাও তো।
না না তোমার আব্বা সারাদিন বহুত কাজ করে, আমি তো রানী আসি, পায়ের উপরে পা তুইলা থাকি, আর তোমার বাপে হচ্ছে ঘর মুছে, ঘর ঝাড়ু দেয়, কাপড় চোপড় ধোয়, রান্না বাড়া করে, তার বৌমা আছে, তার ছেলে আছে, তাদের সেবা যত্ন করতেছে। তা উনি আর কি করবে? উনি কি নিজে টেক কেয়ার করার কোনো সময় পায় যে নিজেরটা নিজে করবে?
বাইর করে দেন না ভাবি শালার পুত্রে।
বের করেই তো দিতে চাইতেছি, কিন্তু করতে তো আর পারতেছি না। করবো কিভাবে? আপদ তো আমার ঘাড়ের উপরেই আছে, ঘাড়ের থেকে কি আর নামতে চাবে আপদ?
ভাবি সারাদিন কাজ করো, তোমার কাজ তুমি করতে পারো না?
ওনার কাজ উনি করলে তো হাত ক্ষয় হয়ে যাবে। কাকে কি বলতেছো? তোমার ভাই যে একজন এখানে বইসা রইছে, তুমি আমার সাপোর্টে কথা বলতেছো। তোমার ভাই কি মুখ দিয়ে একটা কথা বলছে? কেন বলবে? তার তো কলজা জ্বলে, তার তো বাবা লাগে, বুঝো নাই?
ভাই একটা কাজ করো, এই বুড়ারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, তারপরে আমি বিয়ে করে ওই ঘরে থাকবো।
ঠিকই তো বলছে। ওর বয়স কি কম হইছে? হ্যাঁ, ও কি যে একটা বিয়ে করাইতেছো না? তোমার বাপে একটা রুম দখল করে রাখছে, আমরা তো একটা রুমে আছি, আর তোমার ভাই ওই যে ছোট্ট একটা রুম আছে, ওই রুমের মধ্যে থাকে। কেন? হুম, না আমি আস্তে কথা বলতে পারি না।
আস্তে কথা বলতে পারো না তুমি? আমি তো শুনতেছি এখানে।
তুমি যদি শুনতাই তাহলে এখানে কথাগুলো জবাব দিতা, বুঝতে পারছো?
শালার পোত বাইরে থেকে খালা অশান্তি করে, বাড়িতে বের হয়ে যেতে পারিস না? বাড়িতে বের যা।
বের হবে কেন? এখানে তার দুই ছেলে
ভাইয়া তুমি কিছু বলতেছো না কেন? খালি দেখতেছো?
কি বলবে বলদের বাচ্চা? বলদে কি বলবে? হ্যাঁ, বাপের জন্য কলজা জ্বলে, কলজা। আমি সাপ সাপ একটা কথা কয়ে দিতেছি, অক্ষণ যদি বুড়ারে না বের করছস না, আমি এই তোর সংসারে আর থাকবো না। এলা থাকিস তুই তোর বাপের লইয়া।
এই আব্বা বাইরে
কই যাবো আব্বা?
দূর বা জানি না কই বাইরে।
আমার বাড়ির থেকে আমার বাইক করে দিতেছো?
আমার বাড়ি মারাইতে আইছে।
বাবারে, তোকে কত কষ্ট করে বড় করছি বাবা, এই দিন দেখার জন্য বাবা। ক তোর মা সেই ছোটবেলায় তোকে রাইখা মারা গেছে, তোকে আমি কুলে পিঠে মানুষ করছি।
অনেক উদ্ধার করছেন, ওদেরকে বড় করছেন না, ওনা ওর বউয়ের সেবা যত পাইছেন না এতদিন, এখন আর পাইবেন না। অন যান, সবকিছু দুধ বাদ হয়ে গেছে, যান আন যান।
আরে বাইরে না বাল, এত কথা কইছো।
I get lock.
বাবারে কই যাবো ওই শীতের ভিতরে বাবা?
জাহান নামে চোর রাস্তায় যান, তাও দয়া করে আল্লাহর রাস্তায় এই বাসার সামনে আর আয়েন না। উফ, এতদিনে একটা বুঝার আনছে গাড়ির থেকে। আর এই যে তোমাদের দুইজনকে বলতেছি, তুমি তোমার বাবার আর চাইলা না পয়সা দিবা না, একটু কথা কয়ে দিলাম, তোমারও কয়ে দিলাম, তুমিও দিবা না।
আব্বা তো বাসা থেকে বাইরে করে দিলাম তোমার সুখ শান্তির জন্য।
হ্যাঁ, আমার সুখ শান্তির জন্য আব্বারে তো বাস থেকে বের করে দিছেন, সেটা তো আমি ভালো করেই জানি। আর আপনার যে দয়া মায়াটা কোথায় সেটা তো আমি ভালো করেই জানি। ওই যে আপনার বাপে রাস্তায় বয়ে থাকবো, দেখবেন কিছু খায় না, থাকার জায়গা নাই, পকেট থেকে টাকা বাই করে দিয়া দিন, বুঝেন নাই?
তুমি না অতিরিক্ত বেশি বুঝো।
এই কি অতিরিক্ত বেশি বুঝি, সব সময় আমার আগ দিয়া বেশি পাকনামি করো দেখেই না এই অবস্থা হয়।
অফিসে যাবো, লেট হয়ে যাচ্ছে, ব্যাগ নিয়ে এসো।
আজকে আর অফিসে যাওয়া লাগবে না,
অফিসে না গেলে খাবা কি?
খাওয়া লাগবে না, যাও ঘরে যাও। আর এই যে তোমারও বলতেছি, এত বাপ বাপ কইরো না, বুঝছো? দূর মরা, এখন আবার কে আসলো?
আসো,
কি সমস্যা? কোথায় যান? যান এখান থেকে সরেন। ও মা,
দাঁড়াও, তুমি দরজাটা লাগাইনি।
উফ, এই
আসো বসো।
আপনার সাহস তো কম না, আপনি আমাকে ধাক্কা দিয়ে নিচে ফেলা দিছেন।
এই বেটি, তুই কে এই বাড়িতে? তুই কে?
আমি কে মানে?
হ্যাঁ
আমি কে মানে?
তুই কে?
আমি এই বাড়ির বউ।
তুই তো চিনি না।
বুইড়ার তো সাহস বেড়ে গেছে অনেক।
হ্যাঁ বেয়াদব,
কি কই থেকে মাইয়া মানুষ ধরে নিয়ে আইসা একবারে কি শক্তি বেড়ে গেছে গো?
আম
হুম,
থাপড়ায় না গালের দাঁত সব ফেলাই দেব, বেয়াদব।
আপনি আমাকে থাপড়াবেন, আমি আপনাকে থাপড়াবো।
দে থাপ্পড় দে, দে। এতদিন দিছো কিচ্ছু কয় নাই দেখা, এখন আয়া পড়ছি, দে থাপ্পড় দাও, থাপ্পড় দেবো, দে দে দে।
দে দে থাপ্পড় দে।
আপনি কে? আপনি আমার গায়ে
আমি তো শাশুড়ি, এই বেড়ায় আমার বিয়া কইরা আনছে, আর তোরা তোরা বলে বেড়ার উজুর পানি, গোসলের পানি, ভাত এর কিছুই দিতে পারতি না।
হ্যাঁ সব কিছু ব্যানার করে দিব না
বইয়া কথা বইয়া কথা কা। আমরা ময় মুরব্বি বেহেন খাই রইছি, তুই বইয়া বইয়া কথা কবি, তুই গলা উঁচু, তোর গলা উঁচু করবি।
শোনো
তোর আমার ময় মুরব্বি এই কই তুমি দেখা যাও আমার মেরে ফেলতেছে।
শোনো, এই বাড়ি তোমার নামে দু একদিনের ভিতরে লিখে দিব আমি।
দুই একদিন কি
কি দুই একদিন আমি তোমার লেখা দিব।
তুই রাওয়ামুড়ার মতো গলা বাজাইতেছিস কি লেগা? হ্যাঁ শোন, আমি যে এলাকায় থাকতাম না ওই এলাকার বেড়া হইতে শুরু করে সব মহিলারা আমার ভয় পাইতো।
কি আবার রামুর কাকার কয়? হ্যাঁ পাবে না, আপনি তো বেড়া ইস বেড়ি, বুঝেন নাই?
ওইটাই যদি মনে করস না ওইটাই তুই আমার ধরো না।
এই কই থেকে কি ধরে নিয়ে আসছেন? হ্যাঁ বিয়ে করছেন একটা ভালো দেখে বিয়ে করতেন।
এই ভালো না মানে কি? ছাড়ো দে তুমি আমার।
Relax relax,
এই কই তুমি আসো না?
কই তুমি বাড়াইতেছে, ভালো করে ডাক দে।
কই তুমি তো কমু তা কি?
এ ডাক্কা লয়ে যা, ওট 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 যা, ডাক্কা লয়ে।
এই ছাড়েন কইতাছ।
আমার বড় গায়ে কে হাত দিছে?
আমি দিছি,
আমার এই বাড়িতে সেবা যত্নের খুব কষ্ট হয়।
এর জন্য আমি এসে সেবা যত্ন করবো। তোকে যদি ভালো লাগে থাকবি, আর ভালো না লাগে লাথি মেরে বের করে দেবো।
ছি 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 আব্বা, তুমি এই বয়সে এই কামটা করতে পারলে? তোমার লজ্জা করলো না? তোমার বিবেকে বাধা দিল দেখছো?
কিসের লজ্জা কর, কিসের বিবেকে বাধা দিল? তোর বউ তোর উপরে কোনো সেবা যত্ন করতে পারবে না। বেটা এখন বিয়ে করছে, মানে লিগাল মতো বিয়ে করছে, আমি বেটার লজ্জা শরম করবো।
হ্যাঁ কি আর লিগার মতো বিয়ে করছে, দুই দিন পর আপনারও ছাইড়া দিব।
হ্যাঁ
তোর মাইরে আনিস তখন, ছেড়ে দিলে তোর মাইরে আনিস।
এই শোন, তোরা সাপ সাপ বলি, বল তুই কি বলবি বল।
আমি বলতেছি শোনো, বিয়ে করছো না কি করছো, খুব ভালো করছো। এই বাসায় থাকতে পারবো না।
হ্যাঁ
এই বাসাতে এই মুহূর্তে তোমার যা যা আছে সবকিছু নিয়ে বের হয়ে যাও।
এদিকে তাকাও, বাসাটা কি তোমার? বাসা কার?
কি সেরা আপনি বেরোন, যান বেরোন,
এদিকে তুই কার দিকে খিচতে যাস?
মালা
তুই কার দিকে খিচতে যাস?
আমি যাই।
যা বয় বয়, উঠবি যেটাই উঠবি হেটার বাইরে মোট।
ওহ
হ্যাঁ
এই আব্বা আপনি কি বিয়ে করে নিয়েছেন? আপনি তো একলাই ভালো আছিলেন, কি
জল্লাদ জল্লাদ আনছি এতদিন আমার সেবা যত্ন করতে তোমার কষ্ট হয়ে গেছে, আমার রান্না হয়তো কষ্ট হয়েছে, আমার একটু অজুর পানি দিতে কষ্ট হয়েছে, আমার জায়নামাজটা দিতে কষ্ট হয়েছে, আমি বাইরে গেলে ঘরে ঢুকলে ইচ্ছারকম গালাগালি করছো, তখন মনে ছিল না হ্যাঁ যে এই বুড়া লোকটা আমারে কত ভালোবাসে, আম্মা আম্মা করে, আমারে বউ না আমারে মাইয়ার মতো জানে। আর তুমি
বিয়া করলে একটা বালা দেখেই বিয়া করতেন, কি একটা দরজার মহিলা বিয়া করছেন।
ভালো বউ না তোমার সংসারে থাকবো না, থাকবো না।
শোনো, বউ আমি ভালোই বিয়া করছি, আমার ওরে পছন্দ হয়েছে, ওর লগে আমার প্রায় চার বছর ধরে সম্পর্ক।
হ্যাঁ দেখছো, এর জন্যই তোমার আব্বা আমি বলি মাঝে রাত্রে মাঝে মাঝে রাত্রে কই যায়।
রাত্রে করে জানোস না, আমি এক রাস্তায় ঝাড়ু দিতাম রাত্রবেলা, সেই সময় তোর বাপে যাইতো।
হ্যাঁ, ও সিটি কর্পোরেশনের কাজ করে, ওই ঝাড়ু দেয়।
সি
আমি ওরা বিয়া করছি, ওরা ভালো লাগে। রাত্রে যাইতাম বাইরে আটতে, তখন ওর লগে আমার সম্পর্ক হয়েছে।
আব্বা
হ্যাঁ, এখন ঝাড়ু দিতে গেতো পাহারা দিতে না কি করতেন কেডা জানে।
আর চুপ করো না।
এর লিগাই তো আমি এই বেটির বিয়ে করে আনছি, যাতে তখন এই বাড়িতে বাইক করে দিতে পারে। এক কোণে মুহূর্তে বাইক করে দিলে এটি নিয়ে আমি থাকবো না এই বাড়িতে।
আব্বা তোর মাথা কি ঠিক আছে? তুমি কি করতেছো?
বাইর
এই
আর কই বেরো আব্বা?
এই আমি ওই যে সিটি কর্পোরেশনের কাজ করি না, যদি ময়লা থাকতো না এমনি ধরতাম আর এমনি পাক্কা মারতাম ময়লা।
আউ।
এই বেটি বাইরবি না মার মোহন।
এই যে ময়লা এমনি ধরতাম আর ময়লা এমনি পাক্কা মারতাম। শয়তান, তোমার সাউডাই কই?
আরেকটা তো আছে কেসরা বন্দর ভিতরে।
হ্যাঁ ডাকবো হরে।
ছোট আব্বা, ছোট আব্বা, ও ছোট আব্বা,
কি হয়েছে? রাগারাগি করতেছো কে?
এদিকে আমি দেখছি, এদিকে আমি তোর মা।
এটা আবার কে?
আম্মা কো আম্মা
আম্মা পায়ে ধরে সালাম, পায়ে
আম্মা মানে?
সালাম কর, সালাম কর,
সালাম করো। যদি এই বাড়িতে থাকতে হয় তোমার আম্মার কথা মতো চলবা, আর যদি তোমার আম্মার কথা মতো না চলতে পারো এই বাসার থেকে বাইরে হয়ে যাবা।
সালাম করস মাকে,
তুমি বিয়ে করো নাই এই জন্য তোমারে ছাড় দিলাম, তুমি আমার ছোট ছেলে। এখন কি তোমার আম্মার সেবা যত্ন করে এই বাড়িতে থাকতে পারবা? তোমার আম্মার কথা শুনে থাকতে পারবা? তোমার আম্মার কথা শুনে এই বাড়িতে থাকতে পারবা?
আপনি যা বলতেছেন সবই ঠিক আছে, আমার মারতেছে কেন?
মারবেই, শুধু মারবে না, একটু পরে জুতা দা বাড়ি দিবে, ঝাড়ু দা পিটাবে। এখন কি করবা? তোমার আম্মার পায়ে ধরে সালাম দিবা? তোমার আম্মার কথা মতো চলবা না এই বাসাতে বেরোইবা?
সালাম কর, সালাম কর।
কি আর করবো?
তোর তোর বাপের পাও ধরে মাপসা, পাও ধরে মাপসা। দেখ
আব্বা আমার ভুল হয়ে গেছে, আব্বা মাফ করে দেন।
আচ্ছা মাফ করে দিছি, যা ভিতরে যা, তুই যা।
ছোট দেখে কিছু কইলাম না।
ঠিক আছে, ওই চলো আমাকে বাসার ঘরটা দুজনে মিলে সাজায় আজকে বাসর করবো না আমরা।
আমি সাথে মানে তোর পোলা কি করবো?
দূর বাদ দাও না, পোলাপান মানুষ, তুমি আর আমি দুজনে মিল্লা সাজায় দুজনে মিল্লা বাসর করবো, অনেক মজা করবো আজকে। হ্যাঁ অনেক আনন্দ।
গোলাপ ফুলাইনো কিন্তু।
ঠিক আছে চলো।